3 মাসের রোমাঞ্চে ইতি টেনেছেন আর্জেন্টাইন গায়িকা নিকো নিকোলের সঙ্গে। সেই সাথে চোটের দুশ্চিন্তাও ছিল। তবে ব্যক্তিগত জীবনের ঝড় আর শারীরিক প্রতিকূলতা উড়িয়ে স্প্যানিশ বিস্ময় বালক Lamine Yamal যেন মাঠে ফিরলেন নতুন উদ্যমে। তার ছন্দে ফেরা নৈপুণ্যে এলচেকে 3-1 গোলে হারিয়ে জয়ের পথে ফিরল বার্সেলোনা। লিগের শিরোপা ধরে রাখা লড়াইয়েও কমল রিয়াল মাদ্রিদের সঙ্গে পয়েন্টের ব্যবধান। মাত্র 3 মাসের মাথাতেই আর্জেন্টাইন গায়িকা নিকো নিকোলের সঙ্গে স্প্যানিশ ফরোয়ার্ড লামিনে ইয়ামালের প্রেমের সম্পর্ক ভেঙে যাওয়ায় এবং এদের মধ্যে বড় দুশ্চিন্তা হয়ে আসা চোটের থাবা, এই সব কিছুর পর অবশেষে মাঠে নেমে সহমহিমায় ফিরলেন বার্সেলোনার তরুণ প্রতিভা Lamine Yamal. তার দুর্দান্ত পারফরমেন্স এবং দলের সহজ জয়ে বার্সেলোনার নতুন করেই শুরু করল তাদের লা লিগা অভিযান। গত সপ্তাহে এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদের কাছে হারের পর শিরোপা ধরে রাখার মিশনে বড় ধাক্কা খেয়েছিল হ্যান্সি ফ্লিকের দল। তবে গতকাল রাতে এলচের বিপক্ষে 3-1 গোলের সহজ জয় ছিনিয়ে নিয়ে কাতালান ক্লাবটি টেবিল টপার রিয়াল মাদ্রিদের সঙ্গে পয়েন্ট ব্যবধানে কমাতে সক্ষম হল। ম্যাচের শুরুতে বার্সা এগিয়ে যায় জোড়া গোল। মাত্র 2 মিনিটের ব্যবধানে স্কোরশিটে নাম তোলেন ইয়ামাল ও ফেরান তোরেস। ম্যাচের নবম মিনিটে আলেহান্দ্রো বালদের বুদ্ধিদীপ্তি থ্রু পাসে প্রথম গোলটি করেন Lamine Yamal. এর বাঁ দিকে থেকে আসা ফেরমিন লোপেসের নিখুঁত পাস থেকে গোলের মুখে ঠিক ফাঁকা থাকায় ফেরান তোরেস ডান পায়ের শটে ব্যবধান দ্বিগুণ করেন। প্রথমার্ধের একেবারে শেষ লগ্নে আলভারো নুনেসের পাস ধরে রাফা মির দূরের পোস্টে কোনাকুনি শট গোল করে এলসের ব্যবধান কমালেও দ্বিতীয়ার্ধে আর ঘুরে দাঁড়াতে পারেননি। বরং দ্বিতীয়ার্ধের দশম মিনিটে এলচের একটি সুযোগ পেয়েও কাজে লাগাতে ব্যর্থ হয়। এর ঠিক 5 মিনিট পরই ডান দিক থেকে আসা ক্রস চমৎকারভাবে নিয়ন্ত্রণ করে ব্যবধান 3-1 করেন মার্কাস রাশফোর্ড। ইনজুরি কাটিয়ে এদিনের ম্যাচের মাঠে ফিরেছেন Barcelona Polish striker Robert Lewandowski. ম্যাচের 74তম মিনিটে র্যাশফোর্ডের বদলি হিসাবে তাকে নামান কোচ হ্যান্সি ফ্লিক। ক্লাসিকোর হতাশা পেছনে ফেলে ফের জয়ের রাস্তায় ফিরল বার্সেলোনা। লিগ টেবিলে 11 ম্যাচে 8 জয় এবং 1 ড্রয়ে 25 পয়েন্ট নিয়ে এখন দ্বিতীয় স্থানে রয়েছে তারা। শীর্ষে থাকা রিয়াল মাদ্রিদের পয়েন্ট 30। দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।